নতুন যে নিয়ম, এখন কি নিয়ম করা হয়েছে?
হ্যাঁ, নতুন নিয়ম হয়েছে। আগে আমরা চান করাতাম মাকে, মায়ের যে চান করা ভোরে যে 3টে 2:30 2টোয় যে গেট খুলতাম, চানটা পাবলিক বন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা, এখন আর মায়ের স্নানের দর্শন একমাত্র আপনারা পান্ডারা ছাড়া, যার পালা পড়বে সে ছাড়া অন্য কেউ দর্শন করতে পারবে না?
না না না, পাবে না।
আচ্ছা, এটা একটা নিয়ম পরিবর্তন হয়েছে। আর কোন নিয়ম পরিবর্তন হয়েছে?
আর
2025 সালে তারাপীঠে কিন্তু নতুন নিয়ম চালু হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সেই লাইন সংক্রান্ত বিভিন্ন বিবরণ দেওয়া আছে। এই লাইনটি যেটি হলুদ রঙের গেট করা আছে, এইটি কিন্তু সেই 500 টাকার লাইন, যেটা কিন্তু সরকার থেকে ধার্য করা হয়েছে। আগে থেকে কিন্তু 2000, 5000, 1200, 1500 ছিল, সেই লাইনটাই কিন্তু বর্তমানে 500 টাকা করা হচ্ছে। আর ওই যে ওপরে সবাই যাচ্ছে, ওইটা হচ্ছে নর্মাল লাইন, যেটা কিন্তু এখন কিন্তু নর্মাল লাইনে কিন্তু বেশি ভিড় নেই, যেহেতু আজকে রবিবার। শনি এবং মঙ্গলবার কিন্তু এই লাইনে অনেক অনেক ভিড় থাকে। তারাপীঠে নতুন নিয়ম কিন্তু এটাই করা হয়েছে, যেখানে কিন্তু কোনো রকম কোনো ছবি অ্যালাউ নেই। এখন মোবাইল ফোন বা ক্যামেরা নিয়ে কিন্তু মন্দিরের গর্ভগৃহে প্রবেশ এখন নিষিদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন না। নিরাপত্তা রক্ষীর কাছে মোবাইল জমা দিয়ে তবে কিন্তু গর্ভগৃহে প্রবেশ করা যাবে।
এখন মন্দিরের নতুন নিয়ম অনুযায়ী ভোর 5:30টায় মন্দির খোলা হয়। ভোর 4টা থেকে মায়ের গর্ভগৃহে যার যার দিন পালা পড়ে, মানে আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো নির্দিষ্ট সেবায়ীদের পালা পড়ে, সেই পালার দিন মায়ের মন্দিরে স্নান করিয়ে মাকে সাজিয়ে আরতি করে মন্দির খোলা হয় 5:30টার সময়। 5:30টার সময় গর্ভগৃহ সর্বসাধারণের জন্য খোলা হয়।
কাউন্টার আছে, এটা এই নিচে যে কাউন্টার মন্দির নাই, ওই কাউন্টার মন্দিরে যান, ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে 500 টাকার টিকিট আপনাকে একটা রসিদ দেবে। ওই কাউন্টার নিয়ে এসে আপনার গেটে দেখাবেন, এই ভিআইপি গেটের লাইনে এই ভেতরে যাওয়া হবে।
আগে তো কোনো রসিদ দেওয়া হতো না, এখন রসিদ দেওয়া হচ্ছে, তাই তো? নতুন নিয়মে রসিদ দেওয়া হচ্ছে। কোন কোন সময়টা এলে মোটামুটি ফাঁকা পাওয়া যাবে? ভিআইপি লাইনে তো বেশ ভিড় হয়, যেমন আজ রবিবার, আজকে বেশ ভিড় আছে, তো কোন সময়টা এলে ফাঁকা পাওয়া যাবে?
যেমন 4টে থেকে 6টা পর্যন্ত মায়ের আরতি, সন্ধ্যা আরতি হওয়ার আগে এই সময়ে ভিড়টা থাকে না। এই সময়ে মাকে ভালোভাবে দর্শন করা যায় এবং মায়ের ভালোভাবে পুজো দিতে পারা যায়।
tarapith মন্দির আমার এই ভিডিওতে পেয়ে যাবেন tarapith মন্দিরের ভোগ দেওয়া থেকে শুরু করে কখন পুজো দেবেন, কখন ফাঁকা পাবেন, সমস্ত তথ্য। দেখতে থাকুন আমার ভিডিওটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
এই সেই স্পেশাল লাইন যেটি 500 টাকা ধার্য করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিঃশুল্ক মোবাইল কাউন্টার, অর্থাৎ আপনারা কিন্তু বিনা পয়সা এখানে টাকা না দিয়ে এখানে কিন্তু আপনারা মোবাইল জমা রাখতে পারবেন। এবং দেখছেন এখানে মোবাইল জমা রাখা আছে। এখন কিন্তু এই নিয়মটা চালু করা হয়েছে, গর্ভগৃহে কিন্তু কোনো রকম কোনো মোবাইল ফোন বা ছবি তোলা বা ক্যামেরায় কোনো ছবি তোলা কিন্তু একদম নিষিদ্ধ। আপনারা সেটা দেখে কিন্তু তবেই মন্দিরে প্রবেশ করবেন। আমরা আমাদের মধ্যে পেয়ে গিয়েছি তারাপীঠ মন্দিরের একজন সেবায়তকে। শুনে নেব ওনার কাছ থেকে প্রথমে ওনার পরিচয় এবং নতুন নিয়ম সম্পর্কে, 2025-এর নতুন যে নিয়ম চালু হয়েছে তার বিস্তারিত তথ্য।
আমার নাম সুপ্রিয় পান্ডা। এখন মন্দিরের নতুন নিয়ম অনুযায়ী ভোর 5:30টায় মন্দির খোলা হয়। ভোর 4টা থেকে মায়ের গর্ভগৃহে যার যার দিন পালা পড়ে, মানে আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো নির্দিষ্ট সেবায়িতের পালা পড়ে, সেই পালার দিন মায়ের মন্দিরে স্নান করিয়ে মাকে সাজিয়ে আরতি করে মন্দির খোলা হয় 5:30টার সময়। 5:30টার সময় গর্ভগৃহ সর্বসাধারণের জন্য খোলা হয়। তারপর থেকে আবার 5:30 থেকে দুপুর 12টা পর্যন্ত পুজো চলে। আবার 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত মায়ের মন্দির মায়ের ভোগের জন্য বন্ধ থাকে।
দুটোর পর আবার মন্দির খোলে বিকেল 5:30 পর্যন্ত। 5:30টার পর থেকে আবার আরতির জন্য মন্দির বন্ধ হয়। ফের সন্ধ্যা 7টার সময় পুজো শুরু হয়। এখন আমাদের মন্দিরে দুটোই লাইন, একটা হচ্ছে সাধারণ দর্শনার্থী লাইন এবং একটা হচ্ছে বিশেষ দর্শনার্থী লাইন। এই দুটো লাইনেই এখন মায়ের মন্দিরে পুজো হয়।
এক্ষেত্রে বিশেষ দর্শনার্থীদের ক্ষেত্রে কোনো মূল্য কি ধার্য করা হয়েছে বর্তমানে আপনাদের কমিটির নিয়ম অনুযায়ী আর কি?
মূল্য একটা আমাদের মায়ের মন্দিরে এখন একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা অঙ্ক, সেখানে টিকিট দেওয়া হয়, রসিদ দেওয়া হয়, হ্যাঁ, নির্দিষ্ট একটা অঙ্ক আছে, সেটাতেই যাওয়া হয় গর্ভগৃহের ভিতরে।
আচ্ছা, যেটা আগে অনেক ক্ষেত্রে একটু বেশি পরিমাণে টাকা দিতে হতো, সেটা একটা নির্দিষ্ট আপনার অঙ্ক ধার্য করে দিয়েছেন, সেটা কি 500 টাকার অঙ্কটা কি 500 টাকা?
না, এখন আর সেই লিমিটটা, হ্যাঁ, 500 টাকার মধ্যে, হ্যাঁ, ওটা রসিদ 500 টাকার।
মানে সাধারণের যেটা সাধ্যের মধ্যে সেটা এখন বর্তমানে করা হয়েছে। আচ্ছা, এবার বলবো গর্ভগৃহে আগে ছবি তোলা যেত, অনেকেই তারা মায়ের সঙ্গে আমরা সেলফি তুলতাম এবং অনেকে আমরা ভিডিও করতাম। বর্তমানে মোবাইলের ক্ষেত্রে বা ক্যামেরার ক্ষেত্রে কি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, নতুন নিয়ম কি করা হয়েছে?
এখন আর মা এখন নতুন নিয়ম অনুযায়ী আর কেউই মানে কোনো সেবায়িত বলুন বা কোনো কেউই, কোনো যাত্রী যজমান বা সেবায়িত কেউই মায়ের ভিতরে গিয়ে তার ছবি তোলা নিষিদ্ধ, কেউই সে ছবি তুলতে পারবেন না। যাত্রী যজমানরা মন্দিরে ঢোকার পূর্বে নির্দিষ্ট সিকিউরিটির কাছ থেকে মোবাইল জমা দিয়ে তার টোকেন নিয়ে সে মন্দিরে প্রবেশ করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো রকম মূল্য ধার্য করা হয়েছে না এটা কি একদম নিঃশুল্ক?
না না, এটার জন্য কোনো নির্দিষ্ট কোনো মূল্য নেই, নিঃশুল্ক।
আচ্ছা, পোশাকের ক্ষেত্রে নতুন নিয়ম কি ধার্য করা হয়েছে?
পোশাকের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট, আমাদের যারা সহকারী পুরোহিত আছেন তাদের গোলাপি ড্রেস এবং যারা মূল সেবাই তারা নিজস্ব লাল বা তাদের রুচি অনুযায়ী পড়তে পারে।
আর মহিলাদের ক্ষেত্রে যেমন ধরুন বিভিন্ন মন্দিরে, গোয়া বলুন বা সাউথ ইস্টের বিভিন্ন মন্দিরে আছে কি মহিলাদের শাড়ি পরতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে কোনো হাফ প্যান্ট পরা যাবে না, মহিলাদের কোনো ছোট পোশাক,
আমাদের এখানেও তাই, স্বল্প পোশাকে মন্দিরে ঢোকা নিষেধ।
যেটা আগে কিন্তু এরকম কোনো সেইভাবে নিয়ম ছিল না, আগে তো অনেকেই কিন্তু সেইভাবে নিষেধাজ্ঞা ছিল না।
আগেও নিয়ম ছিল, সেই এখন পুরোপুরি রেস্ট্রিকশন দেওয়া আছে, স্বল্প পোশাকে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ।
আচ্ছা, মায়ের ভোগের ক্ষেত্রে কোন ভোগের কিরম মূল্য এবং মানুষ কিভাবে ভোগ দিতে পারবে, কোথায় বা যোগাযোগ করবে?
মায়ের
মানে ধরুন মায়ের যেমন একটা হয় কি একটা আমিষ ভোগ হয়,
মন্দিরে যাদের যারা নির্দিষ্ট সেবায়িত আছেন তাদেরকে বলেই মায়ের ভোগ করানো যাবে। এছাড়া মায়ের মন্দিরে একটা নিরামিষ ভোগ আছে, সেটা টিকিট সিস্টেম, সেটা টিকিট কেটে সেই ভোগটা খাওয়া হয়।
ভোগের ক্ষেত্রে কি কি ভোগ মাকে নিবেদন করা হয় যদি একটু বিস্তারিত ভাবে বলেন যে মাকে কি কি ভোগ নিবেদন করা হয়। অনেক সময় শীতল ভোগ নিবেদন করা হয়।
মায়ের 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 তিন রকম ভোগ হয়। সকালবেলা হয় মায়ের ফলের ভোগ, দুপুরবেলা হয় অন্ন ভোগ, সন্ধ্যাবেলা হয় শীতল ভোগ, মানে লুচি সুজি মিষ্টি এসব দিয়ে।
আচ্ছা, অন্ন ভোগের ক্ষেত্রেও নিরামিষ আছে, আমিষ আছে। কেউ মাছের মাথা দিয়ে মাকে পুজো করেন, মানে অন্ন ভোগের ক্ষেত্রে কেউ মাছের মাথা দিয়ে অন্ন দেওয়া হয়, আবার কোনো ক্ষেত্রে পোলাও দেওয়া হয়, আবার কোনো ক্ষেত্রে এটাও দেওয়া হয় দেখেছি যে পাঁঠার মাংস। তো সেক্ষেত্রে কি করা হয়? এবং মাকে তো কারণ সুধাও দেওয়া হয়, তো সেক্ষেত্রে কি নিয়ম আছে, কিভাবে দেওয়া হয় সেটা?
সেক্ষেত্রে মায়ের মন্দিরে প্রত্যেক দিন যে অন্নভোগ হয় সেই অন্নভোগে পোলাও থাকে, দুরকম ভাজা, দুরকম সবজি, আর বিশেষ হচ্ছে শোল মাছ, মায়ের যেটা মেন প্রধান জিনিস হ্যাঁ, শোল মাছ লাগে, এটাই।
শোল মাছ ছাড়া মায়ের পুজো হয় না।
আর মাছ, পায়েস, চাটনি, মিষ্টি, এই হচ্ছে মায়ের আমাদের ভোগের মেন।
আচ্ছা, পাঁঠার মাংস কেউ দিতে চায় মাকে, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
পাঁঠার মাংস কেউ যদি দিতে চায় তো তার হবে, কিন্তু কোনো এমন কোনো এ নেই যে দিতেই হবে, এমন কিছু নেই। তবে কেউ যদি কোনো যজমান যদি নিজের ইচ্ছে করে দিতে চায় দিতে পারে।
আচ্ছা, মায়ের তো বলি প্রথা আছে, দেখেছি শ্মশানে অনেক সময় করা হয় বা নির্দিষ্ট স্থানে অনেক সময় করা হয়। তো মাকে যদি কেউ বলি প্রথা ক্ষেত্রে কেউ কোনো পশু বলি দিতে চায়, সেক্ষেত্রে সে কিভাবে যোগাযোগ করে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে?
সেটা মন্দির কর্তৃপক্ষ যার যার যে সেবায়ত আছেন তার সঙ্গে যোগাযোগ করলে সে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বা কৌশিকী অমাবস্যায় তারা মাকে ঠিক কিভাবে পুজো করা হয়?
কৌশিকী অমাবস্যায় যেমন মন্দিরে প্রত্যেক দিনের নিয়ম সেইভাবেই পুজো হয়। হ্যাঁ, এবার ভিড়টা বেশি হয়, সেই জন্য একটা রেস্ট্রিকশন সব পুলিশ প্রশাসনরা খুব নির্দিষ্ট দায়িত্ব পালন করে সেই দিনটা চালায়।
আচ্ছা, কালী পুজোর দিন মাকে ঠিক কিভাবে পুজো করা হয় এবং মাকে বিশেষ বিশেষ পুজো কবে মাকে বিশেষ সাজে সাজানো হয়, মানে মায়ের যে শৃঙ্গার করা হয় মাকে?
বিশেষ সাজে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, হ্যাঁ, অন্নপূর্ণা পুজো, এসব পুজোতে মাকে বিশেষভাবে সাজানো হয়। দুর্গা পুজোর অষ্টমী, এসব।
তো মা
এই আলাদা আলাদা রূপ দেখি মায়ের, যেমন কোনো নীল রঙের, কোনো হলুদ।
যেদিন যে পুজো, মানে যদি জগদ্ধাত্রী পুজো হয় সেদিন মাকে জগদ্ধাত্রী রূপে সাজানো হবে, আর যেদিন কালী পুজো হবে সেদিন মাকে কালী রূপে সাজানো হবে।
আগে তো দেখতাম যে 1000, 1200, 1500 পর্যন্ত লাইন দেওয়া হতো, এখন নতুন যে 2025 নিয়মাবলী কি হয়েছে?
এখন দুটো করে দিয়েছে। এখন ডিএম অফিসার এসে দুটো করেছে, তোমার একটা 500 টাকার ভিআইপি গেট আর একটা জেনারেল লাইন। জেনারেল লাইন ওটা
আর 500 টাকা যে লাইনটা, ওটায় মানুষ কিভাবে এসে যোগাযোগ করবে, কিভাবে ওই লাইনটাতে আসতে পারবে? তার জন্য কি কোনো কুপন কাটতে হচ্ছে না কি নিয়ম এখন?
কাউন্টার আছে এটা, এই নিচে যে কাউন্টার মন্দির নাই, ওই কাউন্টার মন্দিরে যান, ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে 500 টাকার টিকিট আপনার একটা রসিদ দেবে, ওই কাউন্টার নিয়ে এসে আপনার গেটে দেখাবেন, এই ভিআইপি গেটের লাইনে এই ভেতরে যাওয়া হবে।
আগে তো কোনো রসিদ দেওয়া হতো না, এখন রসিদ দেওয়া হচ্ছে, তাই তো? নতুন নিয়মে রসিদ দেওয়া হচ্ছে। আপনারা যেমনটা শুনলেন, এই সেই কাউন্টার যেখানে কিন্তু ভিআইপি লাইনের জন্য রসিদ দেওয়া হয়, মানে 500 টাকার লাইনের রসিদ কিন্তু আপনারা এই কাউন্টার থেকেই পাবেন, যে কাউন্টারটি কিন্তু মন্দির থেকে নেবে একদম ডান দিকে অবস্থিত। এক্ষেত্রে বলে রাখা ভালো, যারা বীরভূম জেলায় বাস করেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো টাকা লাগবে না ভিআইপি লাইনের জন্য, শুধুমাত্র আধার কার্ডের বিনিময়ে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন মন্দিরের ভিআইপি লাইনে। পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর পাবেন নতুন নিয়ম সম্পর্কে। জয় মা তারা। আচ্ছা, আর ভোগের ক্ষেত্রে কেউ নতুন কোনো নিয়ম করা হয়েছে না আগের ক্ষেত্রেই প্রযোজ্য?
না, ওটা নিরামিষ ভোগ, আগে যেটা মায়ের ভোগ হইতো নিরামিষ ভোগ, ওটা নিরামিষ ভোগ ছিল।
কি মূল্য ধার্য করা হয়েছে?
আর একটা মোটামুটি 70 টাকা করে নিরামিষ ভোগ আছে মায়ের, আর এমনি সাধারণ ভোগ প্রতিদিনই মায়ের ভান্ডারা হয় মন্দিরে, সবাই খেতে পায়।
আর কোন নিয়ম পরিবর্তন হয়েছে?
আর বলছি, আমরা ভোরে যে শিলামূর্তি দর্শনটা যেটা হতো বা চান দর্শন, গায়ের চাদর মাদর সব মাকে অলঙ্কার দিত, ওগুলা হয় না।
আচ্ছা, শিলামূর্তি দর্শন কি এখন একদম বন্ধ হয়ে গেছে?
না, এই রাত্রে দেখাবো।
আচ্ছা, ভোরবেলা যে শিলামূর্তি দর্শন সেটা বন্ধ হয়ে গিয়েছে, রাত্রের যে দর্শনটা সেটা রয়েছে।
রাত্রে 8টা, ওটা ভোরেরটা বন্ধ। ওই যে কাপড় চোপড় পরেছে না, ওটা সরিয়ে দেবো, আসনে বসিয়ে দেবো, দিয়ে শয়ন দেবো, দিয়ে যে শিলামূর্তিটা আছে বাম কোলে সন্তানকে যে স্তন করছে সেই রূপটা আপনি দেখতে পাবেন।
আচ্ছা।
একে বলে কালকুটি মহাকাল, মুখ্য দেবী, উগ্রতা বোমা দেবী, এর নাম বশিষ্ঠমুনি আরাধিতা, রামকুল তোতাকুল, বুঝলেন?